আব্বা, আব্বা, ও আব্বা, আব্বা গো, গেছে এখন রে।
আহ, আমার বল্টু আবার যখন ডাকে গো, তখন আমার দেহটা পরশ পাথর হয়ে যায়। হ্যাঁ, আমার বল্টু যখন ডাকে তখন মনে হয় কি জানো গো, যেন আমার ছেলে কোকিল পুড়িয়ে খাইয়েছে। আহ, আমার ওই তিনটে ছেলে আমার এরম ডাকে না গো। আমার বাইরে বাই কানে আসে যে শাওরি শ্বশুরি বলে খুব ডাকে, তা সে ডাকুক। আমার বল্টুই কতটা আবার যান তা ডাকছো কে, তোমার কি হয়েছে বা যান?
আব্বা, আমি বিয়ে করবো, আর বিয়ে দাও।
ওলা মজা আছে, ও মজা আছে, ও করে গেলে আমার শরীর সারা, ও মজা আছে, ওর মাটি দাও মজা আছে। হ্যাঁ, ওই যে আমার দাদা কইয়ে গেছে গো, আমার দাদা কইয়ে গেছে যে কলির যুগ আসবে। হ্যাঁ, ওই বাগুনতলায় হাট লাগবে, তাহলে কলির যুগ যে এসে গেছে এখন তা বুঝতে পারলাম। হ্যাঁ, তাহলে আমার ওই তিনটে ছেলে আমার আব্বা না করলু আমার সামনে কোনো বিয়ের কথা কইনি। হ্যাঁ, আরে এ এ এ অজাত কর যাইস গো, হ্যাঁ এ কর যাইছে, হ্যাঁ বিয়ের কথা কয়। আবার গল্প শুনি যে আমেরিকায় বলে লাদেন বলে বোম মারিয়াছে, আমার বিশ্বাস হয় না এ লাদেন একাম করতে পারে। হ্যাঁ, তার লাদেন মারলো কি কিটা মারলো উপর আল্লাহ, তুমি তো দেখেছো। তো যাক লাদেন, তুমি যদি সত্যি সত্যি আমেরিকায় বোম মারিয়ে থাকো, তা তুমি বোম আমেরিকায় মারিয়েছো কা? হ্যাঁ, আমার এই ছোট ছেলের চোখে বাঁধেনি তোমার? হ্যাঁ, বোম তো তুমি মারবা আমার এই বল্টুর মাথায়। হ্যাঁ, ওরে যে ছেলে বাপের সামনে কতি ফের আমি বিয়ে করবো, হ্যাঁ তাহলে দেশে ভূমিকম্প হয়ে যায় না গো। হ্যাঁ, ও কয় কি রে? হ্যাঁ, শালার বেজাতের কিছু না কয়। আমার কথা আবার আমি কষি। ওরে বাবু, আমি বেজাত না, বেজাত ওই শালার মেয়ে লোকটা। হ্যাঁ, ও জন্ম তো নিয়েছে মেয়ে লোকটার পেটে, আমি তো না। হ্যাঁ, এই তুই বিয়ে করবি, তোর কি বিয়ের বয়স হয়েছে? হারে
আব্বা, তুমি কি আমার সাথে ইয়ার কি মারো? হ্যাঁ,
এই তোর সাথে ইয়ার কি মারবো তোর বাড়ি? তুই কি আমার বন্ধু না ক্লাস ফেলে ভারে যে আমি তোর সাথে ইয়ার কি মারবো?
ইয়ার কি মারো না? একবার জন্ম তো কর্ম সম্মানই দিলে, আবার কাছে তার বিয়ার বয়স হয়নি। ওই যে সেদিনকে সার্কাস খেলা দেখতে এলাম, সার্কাস খেলা জুকাররা বিয়ে করেছে। ও না শুনি যে তিনটা ছেলে, আমি তো জুকার কাছে বড়, দাও আমার বিয়ে দাও।
তাহলে চিন্তা করা যায়, এই ও জুকার হলে কি হবে, ও তো ঈশ্বরে পাকিয়ে গিয়ে সারে।
আব্বা বোধহয় আমার মুখে শখ না। আব্বা, আমু না ইশারা ভাই গেছি।